মুখের মিছিলে মুখোশের ভিড়, স্বার্থের ঘরে শর্ত, পুরুষ কখনো হয় না আপন, না থাকলে তার অর্থ। টাকার ওজনে মন মাপামাপি, অনর্থে সব মত্ত, কেউ কি কখনো করেছে আপন পুরুষের বেকারত্ব। চারিদিকে মিষ্টি কথার ভালোবাসার বিষ, নিচের জায়গাতে সব ভীষণ সেলফিশ। মুখের ওপর রঙিন মুখোশ, স্বার্থে প্রিয়জন, কথায় আছে অতিভক্তি চোরেরই লক্ষণ। নিজের মূল্য হারিয়ে কখনো সাজতে যেও না ভালো, অতি ভদ্রতা জীবনের পথ করে দেবে অগোছালো। আমি তোমাকে ভালোবাসি, বাহ কি দারুণ উদ্ধৃতি। বর্তমানে এটা শুধু মানুষ ঠকানো এক লাইন আবৃত্তি। স্মৃতিগুলো পড়ে আছে, পড়ে আছে ভাঙা মন, প্রিয়জন হতে হতে হয়ে গেছি প্রয়োজন। পাথর চাপা কিছু ঘাস আজীবন হলদে হয়েই থেকে যায়, সবুজ আর হয় না। হৃদয় ভাঙা কিছু কথা থাকে যা ভুলে যেতে চাইলেও ভোলা আর যায় না। নিজেকে অপচয় করা ছাড়া তেমন উল্লেখযোগ্য কিছুই আর করা হলোই না জীবনে। মন খুলে কথা বলার জন্য এত এত মানুষের ভিড়ের মাঝে যাকে তুমি বেছে নিবে, দিন শেষে সেই মানুষটাই তোমার মন খারাপের কারণ হবে। আর কিছুই নেই হারানোর মতো, এবার আমি হারালেই গল্প সমাপ্ত। এই শহরে হাঁটতে হাঁটতে বুঝে গেছি নিজের ছায়া ছাড়া আপন বলতে কেউ নেই। তোমার পার্সোনালিটি ভালো না খারাপ তাতে কোনো যায় আসে না, তুমি আমায় সম্মান দিলে আমিও তোমায় সম্মান দেব। পাওয়ার আনন্দ আর না পাওয়ার বেদনা, এই দুটো অনুভূতি কখনো কাউকে বলে বোঝানো যায় না। যতটা সুখ ততটাই দুঃখ। রক্তের সম্পর্ক বলতে কিছুই নেই, খালি পকেটে পৃথিবী ভয়ানক। এক প্রহর আনন্দে কাটলে এক ঋতু কেটে যায় বিষণ্ণতায়। যতটুকু দেখো ততটুকু আছি ভালো, কে দেখে বুকের ভেতরটা কতটা অগোছালো। যে তোমায় অন্ধের মতো বিশ্বাস করে তাকে অন্ধ প্রমাণ করো না। সব কিছু পরিমাপ করা গেলেও এক ফোঁটা অনুভূতি মিশ্রিত চোখের জল কখনো পরিমাপ করা যায় না। জীবনে সব কিছু ছেড়ে দিলেও হাসতে হাসতে ভুলে যেও না, আর আশাও ছেড়ে দিও না। যে পিতামাতাকে তার জীবনের সবচেয়ে বড় সম্পদ মনে করে তার কখনোই অর্থের অভাব হয় না। শুধু কথা বলা হয়নি বলে কত সম্পর্ক ভেঙে গেছে, শুধু কথা বলা হয়নি বলে কত মানুষ আমাদের থেকে দূরে চলে গেছে। যে তোমার মূল্য বোঝে না তার কাছে নিজেকে বারবার সস্তা করে বিক্রি করতে যেও না, কারণ সে কখনোই তোমার ঠিক যত্ন বা খেয়াল রাখবে না। জয়টা নীরবেই আসে, তাদের ভাবতে দাও তুমি হেরে যাচ্ছ।
একটা কথা কি জানো, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। মানুষ বিচ্ছেদের শোক কাটিয়ে উঠতে পারে, কিন্তু অবহেলা বেশি দিন সহ্য করতে পারে না। মনকে করো শক্ত আরও, মিষ্টি কথায় গলতে নেই, সবটুকুই তো তুমিও বোঝো। মুখ ফুটে সব বলতে নেই, ক্ষমা করার থাকে সীমা। সম্মানটা হারিয়ে নয়, নিজের কাছে নিজেই হেরে অভিনয়ে চলতে হয়। যারা বলে বাস্তবতা খুব কঠিন, তারাই একদিন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে বাস্তবতা সত্যি কতটা কঠিন। দূরে ঝড় আসলেও পূর্বাভাস পাওয়া যায়, অথচ এত কাছের হয়েও তুমি ছেড়ে যাওয়ার আগে কোনো আভাসই পেলাম না। হারিয়ে ফেলার শোক যদি কেউ একবার কাটিয়ে উঠতে পারে, দ্বিতীয়বার তার প্রতি আর কোনো আগ্রহ থাকে না। মানুষের বহুরূপী ছলনার আচরণ শুরুতেই চেনা যায় না বলেই বেঈমান মানুষরা দিব্যি দুর্বলতার সুযোগ নিয়ে আঘাত করে। কাউকে দুঃখ দিয়ে বাঁচার চাইতে নিজে দুঃখ নিয়ে বাঁচা অনেক ভালো, কারণ নিজের কষ্টের জন্য কারো কাছে জবাবদিহি করতে হয় না, কিন্তু অন্যের কষ্ট দিলে জীবনভর তার অভিশাপ মাথায় নিয়ে চলতে হয়। কত মানুষ ভালো নেই, অথচ মুখে কি স্নিগ্ধ সুন্দর হাসি। আমার কষ্ট নেই, আমার সুখও নেই, কোনো অনুভূতি নেই, দিন শেষে শুধুই শূন্যতা। বিশ্বাস হলো গাছের মূল শিকড়ের মতো। মূল শিকড় ছাড়া যেমন গাছ বাঁচতে পারে না, ভালোবাসাও তেমনি বিশ্বাস ছাড়া একদমই টেকসই হয় না। ফুল যতই সুন্দর হোক না কেন গন্ধ দিয়ে তার প্রশংসা হয় ঠিক তেমনি মানুষ যতই বড় হোক না কেন তার গুণ দিয়েই তার বিচার হয়। মুখে মুখে সবাই আপন, মনে নয় কে আপন কে পর, কাজে পরিচয়। মধুর সুরে করা যায় প্রেমের অভিনয়, ভালোবাসি বলা সহজ, ভালোবাসা নয়। কোনো বড় ফলই বড় রকমের দুঃখ ভোগ ছাড়া পাওয়া যায় না। কেউ ভালোবাসার মানুষটি সুযোগ নিয়ে ঠকায়, আবার কেউ ভালো মানুষ সেজে ঠকায়। আসলে এই ঠকে যাওয়াটাও কিন্তু একটা শিক্ষা, যা মানুষকে ঘুরে দাঁড়াতে শেখায়। যার কাছে গুরুত্ব নেই তার কাছ থেকে দূরত্বই ভালো। আজ না হয় কাল সবাই ছেড়ে যায়। বিচ্ছেদ অনেক রকম হয়, হোক সেটা প্রতারণা, মিউচুয়াল সেপারেশন কিংবা মৃত্যুতে। ছেড়ে যাব না কথাটা কেউই রাখে না, রাখা যায় না, সবাই রাখতেও জানে না। ভালোবাসায় কোনো রেষারেষি চলে না, সে অন্য কাউকে ভালোবাসলেও তুমি শুধু তাকেই ভালোবাসবে। পৃথিবীতে সবাই কারো না কারো কাছে গুরুত্বপূর্ণ, কিন্তু সেটা কতক্ষণের জন্য সেটা আসল দেখার। অবশেষে দেখা গেল, আপনি যে মানুষটার কথা ভেবে দিনরাত একাকার করে দিচ্ছেন, ঠিক সেই মানুষটাই আপনার দরজায় শুধু নিজ প্রয়োজনে কড়া নাড়ে।
আমি যখনই বুঝেছি কোথাও বিরক্তিকর কারণ হয়ে উঠেছি, তখনই সেখান থেকে নিজেকে সরিয়ে নিয়েছি। সময় থাকতে যাকে মূল্য দিবে না, সময় ফুরালে তার নাগাল আর চাইলেও পাবে না, কারণ আত্মসম্মান সবারই আছে। ভালোবাসা অদ্ভুত, আপনাকে যে যতই অবহেলা করুক, দিন শেষে আপনি বলবেন আমি তাকেই ভালোবাসি।